রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় যতগুলো যুদ্ধ পরিচালনা করেছেন, বলে প্রত্যেকটা যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে রাসূল সবসময় আখলাকের পরিচয় দিয়েছেন, হুসনে খুলুকের পরিচয় দিয়েছেন। যুদ্ধ রাসূল নিজে পরিচালনা করেছেন, বলে প্রত্যেকটা যুদ্ধ কাফের মুশরিকদের সাথে ছিল, কোনো একটা যুদ্ধ কোনো মুসলমান মুসলমানের সাথে যুদ্ধ করে নাই, কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার আগে কাফেরদের আগে ঘোষণা দিয়েছেন, তোমাদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, তোমাদের উপর আমরা আক্রমণ করব। হঠাৎ কোনো আক্রমণ আল্লাহ রাসূলের পক্ষ থেকে, সাহাবায়ে কেরামের পক্ষ থেকে হয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নমুনা মডেল হলো, অমুসলিম যদি ঘুমন্ত থাকে, ঘুমের রাতের আধারে ঘুমের ঘরে তাদের উপর আক্রমণ করা স্পষ্ট তোমাদের উপর হারাম। কোনোভাবেই তাদের উপর রাতের আধারে ঘুমন্ত ব্যক্তিদের উপর আক্রমণ করা স্পষ্ট রসুল অমুসলিমদের ভাবে নিষেধ করেছেন। শাপলার চত্বরে তো রাতের আধারেই তাহাজ্জুদের সময় নামাজরত অবস্থায় তাওহীদি জনতার উপর আক্রমণ চলেছে, তাদেরকে শাহাদাতের পেয়ালা পান করানো হয়েছে, ফেসিবাদ চলে গিয়েছে, ফলে তাদের উত্তরসূরিরা এখনো পৃথিবীতে বিদ্যমান রয়েছে, যাদের মাধ্যমে মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য, মুসলমানদের ঐক্য নষ্ট করার জন্য আজকে পায় তারা চালিয়ে যাচ্ছে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের জমানায় দুইটি পাখি রাতের আধারে অবস্থান করতেছে। একজন শিকারী লম্বা জুব্বা পরে, মাথায় পাগড়ি বেঁধে, হাতে লাঠি নিয়ে এরপরে ছদ্মবেশে শিকারি করার জন্য গিয়েছে। একটি পাখি আরেকটি পাখিকে বলতেছিল, চলো ভাই আমরা এখান থেকে অবস্থান পরিবর্তন করি, না হয়তো আমাদেরকে শিকার করে ফেলবে, আমাদের প্রাণ চলে যাবে। একজন আরেকজনকে বলতেছে, আরে না, সে তো শিকারী না, যিনি শিকারী হবে শিকারীর কাছে গুলালি থাকবে, সিটকিরি থাকবে, চুলগুলো উস্কো খুস্কো থাকবে, পোশাক এলোমেলো থাকবে, তাকে দেখলেই চিহ্নিত করা যাবে, দেখলেই তাকে চেনা যাবে। যেই ব্যক্তি আসতেছে বলে এই ব্যক্তি কোনো শিকারী নয়, এই কথা ভেবে দুইটি পাখি সেখানে অবস্থান করতেছিল। হঠাৎ করে সেই জুব্বা পাগড়ি পরিহিত ব্যক্তি হাতের লাঠির মাধ্যমে, সাহায্যের মাধ্যমে হঠাৎ করে তাদেরকে আক্রমণ করেছে। একটি পাখি সেখানে শাহাদাত বরণ করেছে, আরেকটি পাখি উড়াল দিয়ে চলেছে। ওই পাখি বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের দরবারে গিয়ে মামলা দায়ের করলো যে বাদশাহ সুলাইমান, আপনার রাজত্বে, আপনার রাজ্যে আমরা বসবাস করি, আমরা এখানে থাকি, অবস্থান করি। বলে গত রাতের ঘটনা এই, যদি ওই ব্যক্তি শিকারী, সে যদি আসল রূপ ধারণ করে আসতো তাহলে আমরা পলায়ন করতাম, আমরা আমাদের জীবনকে বাঁচিয়ে নিতাম, আমরা সরে যেতাম। কিন্তু সে তো তার আসল রূপ ধারণ করেনি, সে তার আসল রূপকে আত্মগোপন করে এরপরে রাতের আধারে আমাদের উপর আক্রমণ করেছে। বলে কেন আমাদের রাতের আধারে আমাদের উপর আক্রমণ করেছে, আর কেন তার বেশভূষণ পরিবর্তন করে আমাদের উপর হামলা করেছে, আক্রমণ করেছে? বাদশাহ সুলাইমান, আপনার কাছে বিচার দায়ের করলাম। ইনসাফ, ইনসাফ কায়েম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, সুফিদাতি শায়াতিন, রমজানের চাঁদ যখন উদিত হয়, চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই আল্লাহ শয়তানকে শিকল দ্বারা আবদ্ধ করে, বন্দি করে তাকে সাগরে নিক্ষেপ করে জাহান্নামকে বন্ধ করে দেয়। বলে শয়তানকে মাহে রমাদানে বন্ধ করার পরেও এরপরেও অনেক মানুষ রমজানে খোদার নাফরমানিতে লিপ্ত হয় না? খোদার নাফরমানিতে লিপ্ত হয়, রোজা রাখে না, সিগারেট খায়, পর্দার আড়ালে খাবার খায়, বলে সব কিছু করে। বলে তাহলে আল্লাহ তো শয়তানকে বন্দি করে দিলেন, শয়তানকে দেশান্তর করে দিলেন। বলে শয়তানকে দেশান্তর করার পরেও, আবদ্ধ করার পরেও এরপরে কিছু মুসলমান কেন তারা আল্লাহর হুকুমের সীমালঙ্ঘন করতেছে? কেন তারা আল্লাহর অবাধ্যতা করতেছে? এ কথার উত্তর হলো যে শয়তান যেই পাখির আকৃতি ধারণ করে যেই গাছের ডালে বসা ছিল, ওই ডাল থেকে সে যখন উড়াল দিয়ে সে যখন তার নিজের স্থান পরিবর্তন করেছে, নিজের স্থান পরিবর্তন করে যখন অন্য জায়গায় অবস্থান করার জন্য চলে গিয়েছে, এরপরে সেই গাছের ডাল, সেই শাখা প্রশাখা বলে দীর্ঘক্ষণ পর্যন্ত ওই গাছের ডাল লড়তে থাকে। কি বলেন? বলে শয়তান চলে গিয়েছে, শয়তানকে আল্লাহ আবদ্ধ করেছেন, কিন্তু তার যাওয়ার যে একটা প্রভাব, বলে ওই যাওয়ার প্রভাবটা ওই সময় বলে মাহে রমজান একটা মাস কবর দেনা, বলে ওই এক মাস পর্যন্ত ওই শয়তানের যাওয়ার পরেও ওই ডাল হেলাদোলা করে, ওই ডাল খেলতে থাকে। আর মানুষের শয়তানের ওই অসওয়াসা মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা শয়তান দিতে থাকে। ঠিক তেমনি ভাবে যে জালেম যে অত্যাচার পৃথিবী থেকে নিজের স্বদেশ ছেড়ে চলে গিয়েছে, যাওয়ার পরেও এরপরেও তার কিছু সৈন্য দল, কিছু লস্কর এভাবে রেখে গিয়েছেন, যারা দ্বীনের মধ্যে, যারা ইসলামের ঐক্যের মধ্যে, যারা মুসলমানদের মধ্যে, যারা ভাই ভাইয়ের মধ্যে বলে ঐক্য বিনষ্ট করে, বলে অশান্তি আর অরাজকতা সৃষ্টি করবে, বলে ফেসিবাদ চলে গিয়েছে, কিন্তু তাদের উত্তরসূরিরা এখনো পর্যন্ত বাংলাদেশে আছে। আর না হয় শান্তশিষ্ট বাংলাদেশ, আমার ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে এক প্লেটে খানা খাচ্ছে, একসাথে তারা আমল করতেছে, তাদের মাঝে এই দ্বন্দ্ব, এই যুদ্ধ, এই বিগ্রহ, এই আক্রমণ কেন হবে? আমরা কিসের মুসলমান?